এটা কিন্তু একেবারে বাচ্চাদের স্বপ্নের একটা বাইক, ঠিক আছে?
ওকে
এই দেখেন আমাকে নিয়ে চলতেছে, ঠিক আছে?
ওকে, কি সুন্দরভাবে চলতেছে একেবারে।
আমি R15, ঠিক আছে?
R15 Yamaha, ঠিক আছে।
এই যে করে লাইট আছে, 100টা লাইট, দুই সাইনবোর্ড খেয়াল করে সরাসরি আমাদের দোকানে চলে আসবে
একটা চাকায় 100টা লাইট। জাহিদ ভাই, শুনলাম ইন্দোনেশিয়ান R15 নাকি নিয়ে আসছেন এখন বাচ্চাদের,
ভাই। বাচ্চাও চালাবে R15, বাচ্চার বাবাও R15 চালাবে এখন।
তাই নাকি?
হ্যাঁ, এখন কিন্তু ইন্দোনেশিয়ান R15 নিয়ে আসছি, তিনটা কালার নিয়ে আসছি, দেখেন তিনটা কালার।
তিনটা কালার।
কালারের জন্য এখন আর কোনো ঝামেলা নাই।
ওকে
ব্লু কালার নিয়ে আসছি, রেড কালার নিয়ে আসছি, ব্ল্যাক কালার নিয়ে আসছি।
ওকে, ঠিক আছে।
বড়দের বাইকও কিন্তু এত কালার নাই, বাচ্চাদেরটা যে কালার নিয়ে আসছে। আর এই বাইকটা 180 কেজি ওয়েট নেয় ভাই, 180 কেজি।
180 কেজি।
আমি আপনাকে একটু প্র্যাকটিক্যাল চালায় দেখাই, তারপরে দাম ডিটেলস বলে দিতেছি।
ও আচ্ছা ভাই, আপনার এই বাইকের চাকা দিয়ে লাইট জ্বলতেছে,
প্রতিটা চাকায় দেখেন একেবারে ডিজে লাইট, একটা চাকায় 100টা করে লাইট আছে, 100টা লাইট, দুইটা চাকায় 200 লাইট।
একটা চাকায় 100টা লাইট। ওকে,
আর এটা কিন্তু এই যে দেখেন পিছনে যাবে, না না অটোমেটিকলি পিছনে যাবে সুইচ দিলে, আবার এই যে সামনে যাবে, ঠিক আছে?
গাড়ি থেকে নেমে গাড়ি ঘোরাতে হবে না। ওকে,
ডান বাম সব দিকে মুভিং করতে পারবে।
আচ্ছা,
180 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে এটা, 180 কেজি।
180 কেজি
আমি আবার একটু পিছে দিয়ে দেখাই, দেখেন। আর এটা কিন্তু আপনার ইন্দোনেশিয়ান R15 বলা হয় যেটারে। হ্যাঁ, আর এই যে লেখা আছে দেখেন, এখানে কি লেখা আছে ভাই দেখেন, R15, ঠিক আছে?
ইন্দোনেশিয়ান R15 বলা হয় যেটাকে, R15 Yamaha, ঠিক আছে।
এই যে আবার সামনে কি লেখা আছে দেখেন, R15, ঠিক আছে?
R15, জি,
সামনে কিন্তু চারটা এলইডি লাইট। হ্যাঁ, আর এটা কিন্তু দেখেন পিছনে দেখেন কি লেখা আছে ভাই।
চারটা এলইডি লাইট দেওয়া আছে, নাম্বার প্লেট দেওয়া আছে R15 এর।
হ্যাঁ, এটা 2024-এর নাম্বার প্লেট দেওয়া আছে R15, পিছনে এলইডি লাইট আছে, ডাবল সাইলেন্সার।
ওকে, ব্যাক লাইট দেওয়া আছে, দুইটা সাইলেন্সার দেওয়া আছে।
হ্যাঁ, আর এই বাইকটা কিন্তু একেবারে বাচ্চাদের স্বপ্নের একটা বাইক, ঠিক আছে?
ওকে, জি জি,
R15 একেবারে স্বপ্নের বাইক। আর এটাতে কিন্তু দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে, দুইটা বাচ্চা বসতে পারবে।
দুইটা বাচ্চা বসতে পারবে, ঠিক আছে।
আমি আবার একটু পিছে বসে চালায় দেখাই, সামনের সিটটা দেখেন সব খালি আছে।
সামনের সিটটা কিন্তু সম্পূর্ণ খালি।
হ্যাঁ, এবার আমি একটু চালায় দেখাই, এই যে দেখেন পুরো সিটটা কিন্তু খালি, দেখেন আমাকে নিয়ে চলতেছে, ঠিক আছে?
ওকে ওকে, কি সুন্দরভাবে চলতেছে একেবারে স্মুথ।
আমি 64 কেজি আমি ওয়েট আছি, 64 কেজি, ঠিক আছে?
আচ্ছা
180 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে, ডান বাম সব দিকে এটা কিন্তু মুভিং হবে, ঠিক আছে?
জি,
আর এইটার কিন্তু কালারটা হলো, কালারটা দেখেন, ঠিক আছে, একেবারে অরিজিনাল গাড়িতে যে কালার থাকে ডোকো পেন কালার, একেবারে অরিজিনাল।
অরিজিনাল গাড়ি কালার এখন বাচ্চাদের গাড়ি দেওয়া হয়েছে।
হ্যাঁ, একেবারে রিয়েল গাড়ি, বড়দের গাড়িতে যে কালার থাকবে সেম কালার হবে, ঠিক আছে?
জি ওকে।
আজকে কিন্তু ভাই কালার কিন্তু সবগুলাই নিয়ে আসছি, নীল কালারও নিয়ে আসছি।
ভাই একটা কথা প্রশ্ন ছিল আর কি, অনেকে আছে যে কালারের জন্য এক্সট্রা পেন, এগুলো কি দিতে হবে?
এগুলা ভাই লোকাল যারা দোকানদার আছে না, তারা এই কাজ করে।
জি
দেখা যায় একই গাড়ি কোম্পানি কালার বানায় তিনটা চারটা, অনেকে অনেক যেই কালার পছন্দ করে দাম বাড়ায় দেয়।
জি,
ওই ব্যবসা আমরা করি না, আমাদের কাছে সবই একই রেট ভাই, ঠিক আছে?
কালার থাকলে আপনারা কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, যদি আমার দোকানে কালার থাকে, অনেক সময় কালার এটা শর্ট পড়ে, অনেকে ব্লুটা নিয়ে নেয় বেশি, তখন আপনি ব্লু নাই, আমার কাছে কালো আছে, রেড আছে, নিতে পারবেন।
জি আচ্ছা,
যখন যেই কালার থাকবে সেই কালারের দাম একই।
ওকে
কালারের জন্য কখনোই দাম এদিক সেদিক হয় না। অনেক দোকানদার এই কাজটা করে, লোকাল যে দোকানদাররা আছে, দেখা যেতেছে লাল নাই লালের দাম বাড়ায় দিছে, নীল নাই নীলের দাম বাড়ায় দিছে।
জি জি জি
আমরা ওই ব্যবসা করি না, আমাদের কাছে সবই একই রেট, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
কারণ আপনার একটা জিনিস আপনাকে ভালো দিলে, ভালো সার্ভিস দিলে আপনার দেখা দেখি আমরা আরো 2-4টা কাস্টমার পাবো, তাই না?
জি জি অবশ্যই।
আর ব্যবসা তো একদিনের না যে আজকে করলাম কালকে ভাইগা গেলাম, ওই ব্যবসা আমরা করি না ভাই। কারণ HAPPY TOY আপনারা জানেন, মানে অনেক দিন যাবত এই বাচ্চাদের বাইক নিয়ে আমরা কিন্তু ব্যবসা করতেছি।
ঠিক আছে।
আর ইনশাল্লাহ আমাদের কাছে সার্ভিস পাবেন, কুইক সার্ভিস, টুকিটাকি সমস্যা হলে সাথে সাথে আমরা সমাধান করে দিব।
ওকে
আর এটা নিয়ে যেটা কথা বলতেছিলাম, এটা কিন্তু দেখেন প্রতিটা চাকায় মোটামুটি 100টা লাইট আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই সাইডে 50টা লাইট আছে, এই সাইডে 50টা লাইট আছে,
100টা লাইট দেওয়া আছে। জি, মানে দুইটা চাকায় 200টা লাইট দেওয়া আছে।
200টা এলইডি লাইট। এটা যখন আপনারা রাতের বেলা চালাবেন, অনেক বাচ্চা আছে গ্রামের ভিতরে দেখা যায় রাতে চালায়, তখন আর কি লাইটটা জ্বালাবেন, দিনের বেলা হলে এটা অফ করে দিবেন, একেবারে 100% অফ করে দিবেন।
ও, চাকা লাইট আবার অফ করা যায়। জি
যদি চাকার লাইটটা থাকে অনেক সময় একটু চার্জ বেশি খায়, আপনারা চাইলে বন্ধ করে রাখতে পারবেন। অনেক সময় লাইটগুলো জ্বললে বাচ্চারা একটু পছন্দ করে, এর জন্য আর কি লাইটিং সিস্টেম আছে, আবার চাইলে অফ করে দিতে পারবেন।
ঠিক আছে।
আর এটাতে দেখেন ভাই, এটা কিন্তু এই যেখানে যে দুইটা সিট আছে, মোটামুটি ধরেন আপনার 10-12 বছরের বাচ্চা দুইজন বসতে পারবে এটাতে।
জি ভাই,
হ্যাঁ, এই দেখেন সিটগুলো দেখেন কত বড়, ঠিক আছে?
দুইজন বসতে পারবে। জি,
যে চালাবে সে সামনে থাকবে, যে একটু পিছে বসে বাইকে চড়তে চায় সে পিছে বসতে পারবে। আর এটা কিন্তু দুইজনে পা রাখতে পারবে, এই যে একটা পা রাখার অপশন, এই একটা পা রাখার অপশন, সেম কিন্তু এই পাশে আছে দেখেন, ঠিক আছে?
দুইজনে পা রাখতে পারবে। আচ্ছা জি
দুই সাইডেই দেওয়া আছে। অনেকে বলতে পারে ভাই দুইজন বসবে পা রাখবে কোথায়, অপশন আছে ভাই, এটা নিয়ে কোনো টেনশন নেই।
ওকে। জি
আর এটা কিন্তু রিয়েল বাইকে যেরকম থাকে, আমি আপনার একটু দেখাই, এটা কিন্তু এই যে অরিজিনাল বাইকে যেরকম হাত ঘুরাইলে চলে না, বড়দের বাইক,
জি, যতটুকু পিক আপ দিবেন ততটুকুই গাড়ি যাবে।
হ্যাঁ ধরেন বাচ্চা ছোট, প্রথম অবস্থা আপনি অল্প দিবেন, অল্প চলবে, বেশি দিলে বেশি চলবে, আরও দিলে আরও চলবে, মানে স্পিড কমানো বাড়ানো যায়।
জি ওকে।
প্রথম অবস্থা আস্তে দিয়ে চালানোটাই আমি মনে করি ভালো। আর পায়ে কিন্তু ব্রেক আছে, হ্যাঁ এখানে কিন্তু ব্রেক আছে, সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না, এই যে দেখেন, ঠিক আছে, সাপোর্ট চাকা আছে।
ও, ব্রেক দেওয়া আছে আবার। ওকে আচ্ছা,
যখন আপনার দরকার না পড়বে আপনি কিন্তু চাইলে এটা হ্যাঁ খুলে দিবেন, দুই চাকা হিসাবে বাচ্চা চালাতে পারবে।
খুলে দিতে পারবে। ওকে,
লাইটগুলো যখন চলবে দেখেন খুব সুন্দর দেখা যায়।
খুবই সুন্দর দেখা যায়।
আর এটা কিন্তু আপনার রিচার্জেবল, মানে 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3.5 থেকে 4 ঘন্টা আপনার বাচ্চা এটা চালাতে পারবে। আর এটার ওয়ারেন্টি পাবেন কি কি আমি বলি, 1 বছরের মধ্যে যদি ব্যাটারি কোনো ধরনের সমস্যা হয় আমি ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
ঠিক আছে। জি
1 বছরের মধ্যে যদি 2-2.5 ঘন্টা 3 ঘন্টা না চলে আমি ডাইরেক্ট রিপ্লেসমেন্ট, আমাদের মেমোর ভিত্তিতে লেখা থাকবে।
জি
আর 5 বছর হলে সার্ভিস ওয়ারেন্টি, ইলেকট্রনিক যত সমস্যা হবে আমি ঠিকঠাক করে দিব ভাই। আর কোনো কিছু যদি ভাঙিয়ে ফেলেন সেই ক্ষেত্রে আপনি টাকা দিবেন, আমি লাগাই দিব, ভাঙলে কেউ চেঞ্জ দিতে পারবেন আপনি।
ওকে। পার্স অ্যাভেলেবেল আছে, আপনারা কিনে নিতে পারবেন।
হ্যাঁ, প্রতিটা বাইকেরই পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়। যেরকম মোবাইল কিনলে কিন্তু আপনার গ্লাস পাওয়া যায়, চার্জার পাওয়া যায়, মানে অ্যাক্সেসরিজ সবই পাওয়া যায়। এটার ক্ষেত্রেও সেম, কারণ এটাও চায়না প্রোডাক্ট, ঠিক আছে, সব কিছুই পাওয়া যায়। অনেকে বলতে পারেন যে ভাই বাচ্চা এগুলো পাওয়া যায় কিনা, অ্যাভেলেবেল এগুলো এখন পাওয়া যায়। আর এটা কিন্তু ইন্দোনেশিয়ান মডেলের R15 2024-এর ডিজাইনটা, ঠিক আছে। যার লাল কালারটা পছন্দ হবে আপনারা লাল নিতে পারবেন। আবার এটাতে আরেকটা ফাংশন আছে, আমি হয়তো বলতে ভুলে গেছি, এই যে দেখেন এই যেখানে যখন স্টার্ট দিবেন এখানে কিন্তু আপনার পেন ড্রাইভ দিয়ে গান শুনতে পারবেন, আবার আপনি ব্লুটুথ দিয়ে গান শুনতে পারবেন, সব অপশন এখানে দেওয়া আছে।
জি, ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর রিয়েল বাইকের শব্দ দিবে, এটা একেবারে অরিজিনাল বাইকের শব্দ দিবে।
স্টার্ট করলে একেবারে রিয়েল বাইকের শব্দ দিবে।
আর এটা যারা নিতে চাচ্ছেন আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার ঘরে নিয়ে দিয়ে আসবে, সব কিছু বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন। তো এটা রেগুলার প্রাইস দেওয়ার ইচ্ছা ছিল আমাদের 37,000 টাকা, কারণ আজকে ওইটা দিব না, আজকে একেবারে ডিসকাউন্ট দেওয়া মাত্র 32,500 টাকা। ইন্দোনেশিয়ান মডেলের R15 বড় সাইজটা, এটা হলো লাল কালার। হ্যাঁ, আমি এতক্ষণ লাল কালারটা কেন দেখাইছি, সবচেয়ে বেশি চলে লাল কালার, কারণ বাচ্চারা লাল কালারটা বেশি পছন্দ করে।
জি, পছন্দ করে,
তারপরে যাদের নীল কালার পছন্দ, আমি একটু এটা সাইডে রাখি, একটু নীল কালারটাও দেখাই। এটা যে একেবারে খারাপ তাও না, এটাও সুন্দর।
কেউ কারোর থেকে কম না, তিনোটা কালার একেবারে আনকমন কালার।
হ্যাঁ হ্যাঁ, আনকমন, এবং কি তিনোটা কালারই বাচ্চাদের পছন্দ সুইট কালার।
জি
আর এটা হলো কি, ধরেন আপনার ব্লু কালারটা ম্যাক্সিমাম বাচ্চারাই, অনেকে আছে ছেলে বাচ্চার জন্য ব্লু কালারটা নেয়, ব্লু আমার কাছে আছে একই দাম 32,500 টাকা এটার দামও, ঠিক আছে। তা ব্লুটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে ভাই আমি এই কালারটা নিব, আপনারা নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে ঘরে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন। যেইভাবে ভিডিওতে দেখাচ্ছি, যেভাবে বলতেছি সেম টু সেম হলে বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন, নাহলে বাইক রিটার্ন করে দিবেন, কোনো ভেজাল নাই।
ঠিক আছে,
তারপরে লাস্টে হলো কালোটা, কালোটা হ্যাঁ কালোটা অনেক বাচ্চা আছে কালো একটু বেশি পছন্দ করে, কিন্তু আমার কাছে মানে অ্যাকচুয়ালি লালটাই বেশি ভালো লাগে বাচ্চাদের, ঠিক আছে।
ব্ল্যাকটা। জি জি, ওকে।
এই যে এটা হলো কালোটা, যদি কালোটা আপনাদের পছন্দ হয় অবশ্যই কালোটা নেবেন। আমি কিন্তু তিনোটা আপনারা একটা একটা করে দেখানোর কারণ হলো আপনি স্ক্রিনশট দিয়ে আপনার বাচ্চাকে দেখাতে পারবেন যে বাবা কোন কালারটা নেবেন, ঠিক আছে। তিনোটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। আমাদের দোকানের সাইনবোর্ডটা আমরা দেখাই দিচ্ছি, দেখেন হ্যাপি টয় 1/79 নাম্বার দোকান, সাইনবোর্ড খেয়াল করে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। চিনতে অসুবিধা হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বা সরাসরি কল করে আপনারা লোকেশনটা জেনে নিতে পারবেন।